হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম 44 বডির ব্রা কাট ব্লাউজ কাটিং টিউটোরিয়ালটি। তো আমি যেভাবে কাটিং করছি তোমরা একই রকম পদ্ধতিতে পেপারেও ড্রাইস কাটিং করে রাখতে পারো। এতে কি হয়, পরবর্তী সময় খুব তাড়াতাড়িভাবে কাটিং করা যায়, কোনো সময় নষ্ট না হয়। তো এখানে আমি রুবি অস্ত্র নিয়েছি, তাই 1 মিটার 20 সেন্টিমিটার নিয়েছি, কারণ এটা বহরে খুবই ছোট হয়। তোমরা যারা এমনি লাইলিনের উপরে কাটিং করো তারা কিন্তু 1 মিটার নিয়ে নেবে, ঠিক আছে? তো দেখো কাপড়টাকে প্রথমে দুটো ভাঁজ করে নিলাম। তো আমার হাতের দিকে জয়েন্ট সাইড রেখেছি, অপর সাইডে খোলা সাইড রয়েছে। এবার সবার প্রথমে লম্বার মাপ নিতে হবে। তো লম্বা আছে আমার রেডি লম্বা আছে 15 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি নিয়ে নেব। তো টোটাল নিলাম এখানে 16 ইঞ্চি। এরপরে দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। এখান থেকে পুট নেব। তো যেহেতু আমি এখানে ব্যাক নেকে 11 ইঞ্চি ডিপ গলা করছি, তাই পুট নিয়েছি এখানে 5.5 ইঞ্চি। তোমরা যারা 8-9 করতে চাইছো তারা কিন্তু 6 ইঞ্চি নিয়ে নেবে। তো এখান থেকে আরমোল নিলাম 6 ইঞ্চি। তো দাগটা মিলিয়ে দিচ্ছি। এরপর চেস্টের মাপ নেব। তো চেস্ট আছে এখানে 44, তাকে 4 ভাগের 1 ভাগ নেব 11 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা। এরপর কোমরের মাপ আমি নিচ্ছি না, দাগটাকে সোজা করে মিলিয়ে নিচ্ছি। তো যখন ফিটিংস করব তখন কোমরের মাপটা নিয়ে ফিটিংস করব। এরপরে এখান থেকে দেখো হাফ ইঞ্চ বাইরের দিক থেকে আর একটা মার্ক করে নিলাম, নিয়ে দাগটাকে সোজা করে এভাবে মিলিয়ে নিলাম। এখান থেকে আরমোলের শেপ দেব। তো এইভাবে এই দাগের বাইরের থেকে 1.5 ইঞ্চি পরিমাণ একটা পয়েন্ট করে নিলাম, আর এই দাগের মিডিলে একটা পয়েন্ট করে আরমোলের শেপটা দিয়ে নিচ্ছি। তো এই যে নিচের থেকে 2 সুতোর মতো বা হাফ ইঞ্চি নিচের থেকে ডাউন করে শেপটা দিয়ে নেবে। তো এটা হচ্ছে হেভি সাইজের জন্য এইভাবে শেপটা দিলাম। তো এইভাবে করতে পারো, ফিটিংসটা কিন্তু খুবই ভালো আসবে। তো গলার চওড়া নিলাম এখানে 2.5 ইঞ্চি এবং লম্বা নিয়েছি 11 ইঞ্চি। তো যতটা তোমরা ছড়ানো গলা করতে চাইছো এখান থেকে চওড়ার মাপ বেশি পরিমাণ নিতে পারো। তো এখানে আমি 3 ইঞ্চি নিলাম চওড়া। এরপরে দাগ দুটো মিলিয়ে বক্স করে নিলাম। তো এখানে আমি সুইট নেক করতে চাইছি, তো সুইট নেকের শেপটা দিয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো ডিজাইনটি করে নিতে পারো। এরপরে নেব টেকিং। তো টেকিং আছে কোমর যেটা থাকবে তাকে 4 ভাগের 1 ভাগ নিয়ে তাকে হাফ করে নিতে হবে। তো কোমর আছে আমার এখানে 38 ইঞ্চি, তাকে 4 ভাগের 1 ভাগ হলো 9.5 ইঞ্চি, তার অর্ধেক নিয়ে নিলাম। এরপরে লম্বা নিলাম এখানে 5 ইঞ্চি, নিয়ে দু সাইডে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চ যাবে টেকিংয়ের জন্য। আর এখান থেকে 2 সুতোর মতো শোল্ডার ডাউন করে নিলাম। তো এখানে আমার ড্রয়িংটি হয়ে গেছে, এখন কাটিং করে নিচ্ছি।
তো ব্যাক পার্ট কাটিংটা হয়ে গেছে, এখন ফ্রন্ট পার্ট কাটিং করে নেব। তো কাপড়টাকে আমি এভাবে ঘুরিয়ে নিয়েছি। তো আমার মতো যেভাবে আমি কাটিং করছি কাপড়টা, তোমরা যদি সেভাবে কাটিং করো তাহলে কাপড়টা কম নষ্ট হবে। তো আমার হাতের দিকে খোলা সাইড রয়েছে, তো এই খোলা সাইড থেকে 2 ইঞ্চি পরিমাণে একটা মার্ক করে দেব। তো এটা কিন্তু এক্সট্রা কাপড় নিতেই হবে, ঠিক আছে। তো এরপর দাগটাকে সোজা করে মিলিয়ে দিলাম। এখান থেকে ব্যাক পার্টের কাপড়টা বসিয়ে নিতে হবে। তো ব্যাক পার্টের কাপড়টি এভাবে বসিয়ে নিলাম, নিয়ে শোল্ডার থেকে আরমোল আর সাইড বরাবর আমাদের একই রকম মার্কগুলো করে নিতে হবে। নিয়ে ব্যাক পার্টের কাপড়টা তুলে রাখতে হবে, ঠিক আছে। এরপর সবার প্রথমে গলার লম্বা নিয়ে নেব। এখানে নেব 7 ইঞ্চি, এটা ডিপ গলা হবে। আর এখান থেকে নেব দাগের পর থেকে নেব 3 ইঞ্চি, নিয়ে দাগটা মিলিয়ে বক্স করে নেব। আর এখানে গোল গলা করব, তাই শেপটা কিন্তু আমি এই যে ভেতর থেকে দিয়ে নিচ্ছি। তো দাগের ভেতরে এইভাবে শেপটা দিয়ে নিলাম। তো এটা কিন্তু প্রপার গোল গলা হবে। এখন নিচ্ছি পয়েন্টের মাপ। তো এখানে পয়েন্টের মাপ আছে 10 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা। তোমরা তোমাদের পয়েন্টের মাপ নিয়ে তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা নেবে সেলাই মার্জিনের জন্য, এটা কিন্তু নিতেই হবে, ঠিক আছে। তো এরপর দাগটা সোজা করে নিলাম। এখান থেকে নেব কটুরির মাপ। তো আমাদের চেস্ট রয়েছে 40, তাকে 10 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আসবে 4.4 ইঞ্চ। তো 4.4 ইঞ্চ নিয়ে নেব, আরও প্লাস করে 4.4 ইঞ্চ নিতে হবে। তো 4.4 ইঞ্চ নিয়ে নিলে এরপর এখান থেকে এক্সট্রা মার্জিন নিতে হবে। তো এখানে আমি 1 ইঞ্চি নিয়ে নিলাম। এখানে কিন্তু ফুল বেস্ট অনুযায়ী নিতে হবে, যাদের ভারী বেস্ট তারা কিন্তু 1.5 ইঞ্চি নিয়ে নেবে। তো আমি এখানে নর্মাল আছে তাই 1 ইঞ্চি নিয়ে নিলাম। এরপরে এই দাগের মিডিল পয়েন্ট বের করে নিয়েছি। এখন কটরির শেপ দেওয়ার জন্য এই দাগের উপর থেকে নিয়ে নেব 1.3 ইঞ্চ, এখান থেকেও নেব 1 ইঞ্চ 3 পয়েন্ট, এখান থেকেও নিয়ে নেব 1 ইঞ্চ 3 পয়েন্ট, আর এখান থেকে নেব হাফ ইঞ্চ, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য, ঠিক আছে। এরপরে এই 4টি পয়েন্টকে মিডিলে যোগ করে দেব। এখানে একটু কোন শেপ রয়েছে, এটা একটু রাউন্ড শেপ করে দিলাম হালকা করে। এরপরে এখান থেকে হুকের ঘরের জন্য হাফ ইঞ্চি নিয়ে তেরছা করে দাগটা মিলিয়ে দিলাম। এখন তালপাটের শেপের জন্য হাফ ইঞ্চ নিচে একটা পয়েন্ট করে এভাবে তালপাটের শেপটা দিয়ে নিলাম, ঠিক আছে। এরপরে তালপাটের এখান থেকে ফিতাটাকে ধরবো, ধরে ভেতর থেকে 2.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেবো, এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য। নিয়ে এইভাবে রাউন্ড শেপ করে দিলাম। তো এখানে আমার 1 কটরি একদম তৈরি হয়ে গেছে। এখন 2 নম্বর কটরি তৈরি করার জন্য লম্বা নেব এখানে 4.5 ইঞ্চি, তো এর বেশি আর নিতে হয় না। এরপর দাগটা সোজা করে মিলিয়ে দেব, এই দাগগুলোও মিলিয়ে নেব।
এরপর সামনের দিক থেকে হাফ ইঞ্চিতে উঠিয়ে একটা শেপ দিয়ে নেব। তো 2 নম্বর কটরি তৈরি হয়ে গেল। এখন সাইডে এক্সপার্টটি তৈরি করার জন্য দেখো ফিতেটাকে এইভাবে ধরবো। তো এখানে এসছে আমার 7 ইঞ্চি। এরপরে আবার এখান থেকে ধরবো, ধরে নিচ পর্যন্ত এসছে 11 ইঞ্চি। তো টোটাল এইভাবে ঘুরিয়ে নেব। টোটাল 11 ইঞ্চি এসে 1 ইঞ্চি মাইনাস করে দেবো, কারণ এখানে সেলাই চলে যাবে, ঠিক আছে। এখন এইভাবে সোজা করে নেব না, দাগটা এইভাবে তেরছা করে মিলিয়ে দেবো। তো 3 নম্বর কটরি তৈরি হয়ে গেল।
এরপর নিচের বেল পার্ট তৈরি করার জন্য লম্বা নিলাম 4 ইঞ্চি, নিয়ে দাগটাকে সোজা করে মিলিয়ে নেব।
এখন ব্যাক পার্টের কাপড়টি এভাবে বসিয়ে নেব, নিয়ে চওড়ার মাপটা নিয়ে নেব। তো সামনের থেকে লম্বা রয়েছে 4.5 ইঞ্চি, হাফ ইঞ্চি কমিয়ে 4 ইঞ্চি নিয়ে নেব, নিয়ে দাগটাকে এভাবে মিলিয়ে দেবো। দিয়ে এই যে রাউন্ড শেপটা করেছিলাম, দু সুতো দেখো নিচে থেকে নামিয়ে এইভাবে শেপটা দিয়ে নিলাম। তো বেল পার্টও আমাদের তৈরি হয়ে গেল। তো এখানে কিন্তু ড্রয়িংগুলো করা হয়ে গেছে, এখন কাটিং করে নেব। তোমরা যারা একটা কাটিং বুঝতে পারবে তারা কিন্তু সমস্ত সাইজের ব্রা কাপগুলো তোমরা তৈরি করতে পারবে, কারণ সূত্র একই থাকে, শুধু সাইজগুলো আলাদা হয়ে যায়। এখানে কাটিংটা হয়ে গেছে, এখন হাতা কাটিং করব। তো দুটো হাতা একই সাথে কাটিং করব, তাই কাপড়টাকে আমি 4 ভাঁজ করে নিলাম। তো এখানে আমার কাপড়টা কম রয়েছে, তো পরে আমি জয়েন করে নেব। তো হাতা আছে 10 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি নিলাম এক্সট্রা, টোটাল 11 ইঞ্চি। আর নিচে থেকে 3.5 ইঞ্চিতে ডাউন করে দিয়েছি, কারণ এখানে আরমোলের শেপ দেওয়ার জন্য। ব্যাক পার্ট থেকে আমাদের আরমোলের শেপটা নিয়ে নেব। তো শোল্ডার থেকে ফিটিংস লাইন পর্যন্ত এসে 8 ইঞ্চি 2 সুত। তো এইভাবে সোজা করে ফিতেটা ধরবো, 8 ইঞ্চি 2 সুত নেব আর 2 ইঞ্চি নেব এক্সট্রা। এরপর মুহুরি যেটা থাকবে তাকে হাফ করে নিতে হবে। তো 6 ইঞ্চি নিয়ে নিলাম হাফ করে, আর তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা। এখন সামনে থেকে 2.5 ইঞ্চি ছেড়ে এভাবে আরমোলের শেপটা দিয়ে নেব। এরপর তালপাটের শেপটা আমাদের একদিকে কিন্তু দিয়ে নিতে হবে। তো এখানে আমার ড্রয়িং করা হয়ে গেছে, এখন কাটিং করে নেব। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবে। তো তালপাটটা আমি এখন কাটিং করছি না, পরে কাটিং করে নেব। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।